পুরা সংকটে আছি। এখন আপনারা যদি আমাদের রাস্তাটা দেখেন, তাহলে আর মনে হয় উপলব্ধি করতে পারবেন যে আমরা কি বিপদে আছি, কি সমস্যার সম্মুখীনের মধ্যে আছি।
আসলে মূলত হলো উনি যে রাস্তার কথা বলছে, এই রাস্তা কিন্তু আমি এর অল্প একটু আগে ভিডিও করে দেখাচ্ছি। রাস্তা কিন্তু আপনি যদি আপনি এই কালপেট থেকে শুরু করেন, আমি দেখাচ্ছি, কালপেট থেকে শুরু করে কিন্তু এই দুই পাশে কালপেটের সর্বোচ্চ 4 ফুট আছে বা 3.5 ফুট রাস্তা আছে, টোটাল কালপেট পাইছে। এরপর কিন্তু দোনো পাশ রাস্তা কিন্তু আপনার নাই, দেখতে পাচ্ছেন। এই হিসাবে কিন্তু, সেই হিসাবে এই রাস্তার যে ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে প্রতিষ্ঠান, বিশাল একটি প্রতিষ্ঠান, এখানে মসজিদ, এই বিশাল মসজিদটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, মসজিদটা আমরা দেখাচ্ছি। আসলে মূলত হইলো এই যে কালভার্টটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর শৃঙ্খলাভাবে এখানে কিন্তু আমাদের এই যে আনাউল্লাহ হাফেজ সাহেব যিনি ওনার কিন্তু একটি কবর এখানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে কবর এখানে ওনার এখানে, হ্যাঁ, এখানে কিন্তু আমরা যতটুকু জানি যে হয়তো অন্য অন্য জায়গার মানুষ, শত শত লোক এখানে আসে, আসি ওনার কবর জিয়ারত করে এখানে। যাই হোক, আমরা এখান থেকে একটু সামনে একটু অগ্রসর হতে পারছি, আমরা দেখতে পাচ্ছি একটু অগ্রসর, আমরা সামনের দিকে যাচ্ছি আমরা। বিশেষ করে যে মসজিদটি দেখাচ্ছি আপনাদের, এই বিশাল একটি মসজিদ, এটা হলো সাজিবাড়ি না দেওয়ানবাড়ি মসজিদ, কোনটা? উভয় পক্ষে?
উভয় পক্ষে।
এটা কি এই যে এই বিশাল, এই যে আপনি দেখতে কারুকাজ, এটা কিন্তু যে বিশেষ করে এত সুন্দর একটি মসজিদ এটার ভিতরে হবে, বিশেষ করে এই যে আপনার এই, মূলত হলো এই জায়গার না সাজিবাড়ি এবং দেওয়ানবাড়ির যে মাঝখান, হ্যাঁ, সবিলপুরের, এই কাকু এদিকে আন। আমি কিন্তু এই দেখাচ্ছি আপনাদের মসজিদের কিছু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এই বিশাল একটি মসজিদে কিন্তু এখানে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের পাশে এই ধরনের একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, আসলে এখানে দৈনিক শত শত লোক কিন্তু এখানে আসছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত, আর না দেখা মানে এত সুন্দর। আপনি দেখেন এই যে মসজিদটি কিন্তু সেই রকম আপনি কল্পনা করতে পারবেন না। এখানে এই ড্যাঙ্গার ভিতরে, বিশেষ করে এই এত এর ভিতরে কিন্তু এই মসজিদ এখানে করা হয়েছে কিন্তু, এবং জুমা মসজিদ এটা, ঠিক আছে, এটা কিন্তু জুমা মসজিদ। হ্যাঁ, এখানে জুমা মসজিদ। এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই অত্যন্ত সুন্দর বা ভালো। যে রাস্তার ব্যাপারে বলছি, কিন্তু মসজিদটা কিন্তু আপনার সেরকম সুন্দর, কিন্তু সেই হিসাবে রাস্তা, আমাদের রাস্তা একবার অবহেলিত রাস্তাটি। আর মূলত হলো এই আজকে আমরা দেখাচ্ছি যেটা, বিশেষ করে লক্ষ্মীপুর 1 নং উত্তর হামছাদি ইউনিয়নের সবিলপুর 1 নং ওয়ার্ডে বিশেষ করে যিনি ইউপি সদস্য জনাব মোহাম্মদ দেলোয়ার মেম্বার সাহেব কিন্তু আমাদের সাথে আসছে। আর বিশেষ করে এই রাস্তাটা কিন্তু আসলে বেহাল অবস্থা, এই রাস্তার ব্যাপারে কিন্তু দীর্ঘদিন আমরা, হ্যাঁ, এখান থেকে এক মেইন রোড থেকে কিন্তু কালভার্ট পর্যন্ত 1650 ফিট রাস্তা কিন্তু একবারে বেহাল অবস্থা।
রাস্তা 1650 ফিট।
আমি দেখাচ্ছি আপনাদের, আমি এভাবে দেখালে বুঝতে পারবেন। এটা হলো, এটা কিন্তু চলে গেছে পানপাড়ার দিকে, এরপরে কিন্তু এটা কিন্তু দেওয়ানবাড়ির দিকে ঢুকছে। হ্যাঁ, এই দেওয়ানবাড়ি, এটা হলো কিন্তু এই যে, হ্যাঁ, এটা এই যে মসজিদ নিয়ে কিন্তু সাজিবাড়ি, কিন্তু আসলে দুই পক্ষে একত্র হয়ে কিন্তু এই মসজিদটি করা হয়েছে, আমি যতটুকু জানতে পারছি এখন কাকুর কাছে। আর মূলত হলো সবাই আমরা যদি একটু খেয়াল রাখি,
একবারে অবহেলিত।
আমার এই কাকু বলছেন যে এই রাস্তাটা কিন্তু একেবারে অবহেলিত রাস্তাটি। হ্যাঁ,
100 টাকা দিলেও একটা রিক্সা বাড়িতে আসতে রাজি হয় না।
বীরগঞ্জ থেকে সর্বোচ্চ কত হাঁটি গেলে 1 থেকে 1.5 মিনিট লাগে, কিন্তু এখানে 100 টাকা দেয় বর্ষাকালে মানুষ আসতে চায় না।
এত অবস্থা, কোনো রিক্সাওয়ালা, কোনো অটোওয়ালা আসতে চায় না, কেননা যাও যেটা সেটা রাস্তার অবস্থার কারণে কিন্তু মানুষ আসতে পারে না, আসে না। এই কথার উপরে আসলে আপনারা সবাই ভিডিও যারা দেখবেন শেয়ার করে দিবেন। এই বিশেষ করে আমার লক্ষ্মীপুর ১ নং উত্তর রামফাদি ইউনিয়নের ভিতরে আমার এই এক পলক মিডিয়া ইউটিউব চ্যানেল, এক পলক মিডিয়া পেজ, এক পলক মিডিয়া এবং আমার ফেসবুক সততা ইব্রাহিম, এই তিনটা থেকে আমার ভিডিও থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই দেওয়ান বাড়ির যে মূল যে ফটক আমি দেখাচ্ছি, আসলে মূল ফটকটাই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা জিনিসে কিন্তু আসলে এখানে কিন্তু অনেক নামি দামি মানুষ এখানে এই সমস্ত জায়গাতে শুয়ে রয়েছে, এই সমস্ত কবরস্থানে কিন্তু আসলে এখানে কিন্তু ভালো ভালো মানুষের কিন্তু এই জন্ম নিয়েছে এই সমস্ত অঞ্চলে। আর যা হোক, আমরা সবার প্রতি দোয়া রইল। আর বিশেষ করে এই রাস্তার ব্যাপারে যেন একটু আমাদের কর্তৃপক্ষ দেখে, এটাই আমার সবচেয়ে এই বড় আশা আকাঙ্ক্ষা এই এলাকার মানুষের প্রতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।